দুই হাজার তেইশ সালে একুশে ফেব্রুয়ারিতে মারা গেল আমাদের চেয়ারম্যান, পার্টির চেয়ারম্যান, সাবেক সংসদ সদস্য জনাব অ্যাডভোকেট নুরুল ইসলাম খান। এরপর আমরা ভারপ্রাপ্ত সভাপতি নিয়োগ দেই পার্টির নিয়ম অনুযায়ী শাহ আবেদ আলী সাহেব, লন্ডন প্রবাসী, উনি ওসমানী সাহেবের খুব কাছের ছিল, একান্তই ঘনিষ্ঠ ব্যক্তিত্ব এবং জাতীয় জনতা পার্টির সুখে দুঃখে সবসময় কাছে ছিল এবং সম্মানিত ছিল। সব মিলে ওনাকে স্থায়ীভাবে আমরা সংবর্ধনার মাধ্যমে নিয়োগ দিই জাতীয় জনতা পার্টিতে। দুর্ভাগ্যজনকভাবে উনি লন্ডনে ফেরত যাওয়ার পরে চব্বিশে এপ্রিল, পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ এপ্রিল মাসের, এই ওটা তো লেখা আছে, দাও তো আমার ওই
লাগবো তো রেকর্ডে লাগবো।
আচ্ছা, যে দিনই মারা গেছেন, যে দিনই পার্টির সভাপতি হয়েছিলেন।
হুম ওটাতে লিখে দিচ্ছি, আরে রেজলিউশনের উপরেই লিখছি আমি, ওদিক কেন যেটা আজকে সাতাশ না ছাব্বিশ, দাও তো ভিতরে লেখা আছে। হ্যালো, দুঃখিত, সাতাইশে এপ্রিল উনি লন্ডনে একটা হাসপাতালে স্ট্রোক করে উনি ইন্তেকাল করেন।
একটা চেয়ার টান দিয়ে বসো, এই চেয়ারটা এনে বসো।
আমরা জাতীয় জনতা পার্টির পক্ষ থেকে যথাযথ সম্মানের সাথে ওনার মৃত্যুর সংবাদ সকল নেতাকর্মীদের কাছে পৌঁছাই এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরাও ইতিমধ্যে ওনার মৃত্যুর সংবাদ পেয়ে যায়। এবং যেহেতু উনি লন্ডন প্রবাসী, লন্ডনেই থাকে, লন্ডনের অনেকে জানে, বিশ্বের অনেক দেশেই জাতীয় জনতা পার্টির নেতাকর্মীরা থাকে, তারা জানে এবং দুঃখ প্রকাশ করে এবং বিভিন্ন পেপার পত্রিকায়ও আসে। এবং যথাযথ সম্মানের সাথে আমরা জাতীয় জনতা পার্টির পক্ষ থেকে কালো পতাকা উত্তোলন করি। সেভাবে এতদিন পর্যন্ত আমাদের জাতীয় জনতা পার্টির পক্ষ থেকে ওনার পরিবারের প্রতি খোঁজখবর নিয়ে আসছি। আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের জাতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক, যিনি পার্টির কর্ণধার আলহাজ মোহাম্মদ মজিবুর রহমান চৌধুরী সাহেব, ওনার নেতৃত্বে আজকে আমরা এই আপনাদের দাওয়াত এবং আমরা দোয়া মাহফিলের আয়োজন করেছি। এখানে জাতীয় জনতা পার্টি প্রতিষ্ঠাতা বাংলার প্রথম জেনারেল, মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি এম এ জি ওসমানী প্রতিষ্ঠিত। প্রায় পঞ্চাশ বছর হয়ে গেছে স্বাধীনতার পরপরই এই দলটি প্রতিষ্ঠিত। একটা আদর্শিক দল, যারা নতুন আসছেন তাদেরকে দাওয়াত দিচ্ছি, আদর্শিক দল হিসেবে আপনারা বিবেচনা করে আমাদের দলে যোগদান করেন, আপনারা নেতৃত্ব দেন। নেতৃত্বস্থানীয় লোক, সৎ, মেধাবী, তাদেরকে অবশ্যই আমরা সাদরে গ্রহণ করব। সব রাজনৈতিক দলের মধ্যেই বিভিন্ন ক্যাটাগরির লোক থাকে, ভালো মন্দ মিলে থাকে। আমি আমার ধারণা মতে আমাদের জাতীয় জনতা পার্টিতে যারা আছি সবাই আদর্শিক, সৎ, ন্যায়পরায়ণ, নীতিবান। আপনারা যারা আদর্শের প্রতি দুর্বল, আদর্শের অনুরাগী, ভক্ত এবং দেশপ্রেমিকের কথা চিন্তা করবেন, ওসমানী স্যারের আদর্শের কথা চিন্তা করবেন, আমাদের এই জাতীয় জনতা পার্টিতে যোগদান করতে পারেন। এবং জাতীয় জনতা পার্টিতে যোগদান করলে আপনারা আদর্শিক পথ অন্যকে দেখাতে পারবেন। আজকে মূলত আমাদের চেয়ারম্যানের, প্রয়াত চেয়ারম্যানের শাহ আবেদ আলীর জন্য দোয়া কামনা করব। এই জন্য বড় ধরনের বক্তব্য বা কারো যে রাজনৈতিক বক্তব্যের কোনো সুযোগ নেই এবং অনুষ্ঠান দোয়া মাহফিল খুব সংক্ষেপে সারব। আমরা শুরু করব। আমাদের এখানে জাতীয় জনতা পার্টির একজন হিতাকাঙ্ক্ষী আছে, হ্যাঁ, এবং ওনার ওনার মাধ্যমে শুরু করব। উনি কোরআন তেলাওয়াত মাহফিল করবে, কোরআন তেলাওয়াত, দোয়া পড়বে এবং ফাঁকে আমার জাতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদকের দু একটা কথা শুনে আমরা অনুষ্ঠান শেষ করব। আমরা এখনই শুরু করব দোয়া মাহফিল। আমাদের দোয়া মাহফিল শুরু করতেছেন সাবেক প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদের ডেপুটি প্রেস সেক্রেটারি।